ময়নাগুড়িতে পাটের গোডাউনে বিধ্বংসী আগুন, কয়েক ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে আগুন। সোমবার বিকেলে ময়নাগুড়ি শহরের দেবীনগর এলাকায় একটি রাষ্ট্রতর ব্যাংকের সংলগ্ন এলাকায় পাটের গোডাউনে আগুন লাগে। মুহূর্তের মধ্যে আগুন ভয়াবহ আকার ধারণ করে। দ্রুত আগুন গোডাউনের সামনে থাকা দোকান ঘরগুলো ছড়িয়ে পড়ে। আগুন দেখতে পেয়ে ছুটে আসে আশেপাশের বহু মানুষ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ময়নাগুড়ি দমকল কেন্দ্রের দুটি ইঞ্জিন এবং ময়নাগুড়ি থানার আইসি সহ বিশাল পুলিশ বাহিনী। গোডাউনের পাট মজুদ থাকায় আগুন দ্রুত ছড়াতে থাকে, বিধ্বংসী আকার ধারণ করে আগুন। পরবর্তীতে জলপাইগুড়ি এবং ধূপগুড়ি থেকে আরও দমকলের ইঞ্জিন নিয়ে আসা হয়। প্রথম অবস্থায় আগুন নিয়ন্ত্রণে হিমশিম খেতে হয় দমকল কর্মীদের। দমকলের চারটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে।
এখন ওগুলো উঠে গেছে। এই জায়গাটা জলটা পৌঁছাচ্ছে না তো।
যেখানে যাচ্ছেন এখান থেকে? আমি এই গেটটা না, এই গেটে যাবো, থানা ফোন না করলে আসবে না তো।
ময়নাগুড়ি পাটের গোডাউনে আগুন। ময়নাগুড়িতে পাটের গোডাউনে আগুন।
পুরো গোডাউন ফোডাউন সব জ্বলছে। এই আমরা এখানে আছি, এই ফায়ার ব্রিগেড এসেছে।
আরেকটা দমকল লাগবে। নিচে সেই আগুন উঠবে এখন।
হয় নাকি?
বাবা, এইখানে থাকা যাচ্ছে না।
আপনার স্বপ্নের বাড়ি সাজিয়ে তুলুন দামরো ফার্নিচার হাবের কাছ থেকে। এখন নিত্য নতুন ফার্নিচার নিয়ে কোচবিহার শহরে হাজির দামরো ফার্নিচার হাব। স্বল্প মূল্যে সঠিক দামই তাদের পরিচয়। Bedroom, drawing room, study room, kitchen, dining room ও ঘরকে আপনার পছন্দ মতো সাজিয়ে তুলুন। দামরো ফার্নিচার হাবে পুজো উপলক্ষে চলছে বিশেষ অফার। প্রত্যেক কেনাকাটায় 40% পর্যন্ত ছাড়। দেরি কেন? আজই আসুন আর আপনার ঘরকে সাজিয়ে তুলুন আপনার মনের মতো করে। ঠিকানা দামরো furniture hub, BS Road North, Lakhotia building, Coochbehar. বিশদে জানতে কল করুন 9434812006 এই নম্বরে। আপনার স্বপ্নের বাড়ি সাজিয়ে তুলুন দামরো ফার্নিচার হাবের কাছ থেকে। এখন নিত্য নতুন ফার্নিচার নিয়ে কোচবিহার শহরে হাজির দামরো ফার্নিচার হাব। স্বল্প মূল্যে সঠিক দামই তাদের পরিচয়। Bedroom, drawing room, study room, kitchen, dining room ও ঘরকে আপনার পছন্দ মতো সাজিয়ে তুলুন। দামরো ফার্নিচার হাবে পুজো উপলক্ষে চলছে বিশেষ অফার। প্রত্যেক কেনাকাটায় 40% পর্যন্ত ছাড়। দেরি কেন? আজই আসুন আর আপনার ঘরকে সাজিয়ে তুলুন আপনার মনের মতো করে। ঠিকানা দামরো furniture hub, BS Road North, Lakhotia building, Coochbehar. বিশদে জানতে কল করুন 94348। ফ্যাশন জগতের অন্যতম নাম লক্ষ্মীনারায়ণ মেগামার্ট। এখন কোচবিহার শহরের RNN রোডে ফ্যাশন জগতের পুরুষদের অন্যতম প্রতিষ্ঠান লক্ষ্মীনারায়ণ মেগামার্ট পার্ট 2। এখানে আপনারা পাবেন ফ্যাশন জগতের বিভিন্ন নামি দামি কোম্পানির পুরুষদের রেডিমেড পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও লক্ষ্মীনারায়ণ মেগামার্ট আপনাদের জন্য নিয়ে এসেছে ধামাকা অফার। আমাদের ঠিকানা রাজরাজেন্দ্র নারায়ণ রোড, কোচবিহার।